প্রদেশের এই প্রেস কনফারেন্সে আমাদের মাঝখানে উপস্থিত রয়েছেন ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, উপস্থিত রয়েছেন এই যে ত্রিপুরায় দুটো লোকসভা আসনের যে নির্বাচন হয়ে গেল, সম্পন্ন হলো আজ বিকেলে, তার state level election management কমিটির মাননীয় কনভেনার তথা রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, উপস্থিত রয়েছেন রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। তো আজকে আপনাদের ইস্ট লোকসভা পার্লামেন্টারি যে ইলেকশন, সেই বিষয়ে আপনাদের সামনে দলের বক্তব্য তুলে ধরার জন্যে আমি রাজ্যের প্রদেশের মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে বিনম্র অনুরোধ জানাচ্ছি।
সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের এই প্রেস মিটে। আজকের এই প্রেস মিটে আমার সঙ্গে রয়েছেন আমাদের যিনি লোকসভার যিনি ইনচার্জ দায়িত্ব নিয়ে কাজ করেছেন, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী আদরণীয় সুশান্ত চৌধুরী মহোদয়। উপস্থিত রয়েছেন আমাদের মুখ্য প্রবক্তা মাননীয় শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় এবং যারা সাংবাদিক বন্ধু, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে ইতিমধ্যে যে আজকে আমাদের পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হয়েছে। সেই লোকসভা নির্বাচনে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হিসাবে আমরা মনোনীত করেছিলাম আমাদের মহারানী কৃতি দেবী দেববর্মন মহোদয়কে মহোদয়াকে এবং সেখানে এই পূর্ব ত্রিপুরা আসনে প্রায় তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার উনসত্তর জন সেখানে ভোটার সেখানে রয়েছে। আজকে সমস্ত জায়গায় উৎসবের মেজাজে সেখানে ভোট পর্ব অনুষ্ঠিত হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে উনআশি দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট সেখানে হয়েছে। এখনও প্রায় দশ হাজারের উপর কিছু কিছু জায়গায় ভোট কেন্দ্রে এখনও লাইন রয়েছে। সেখানে নির্বাচন কমিশন থেকে প্রায় দশ হাজার পাঁচশো একানব্বই জনকে টোকেন বিলি করা হয়েছে। যদি সেই অ্যাভারেজ ধরা হয় তাহলে আমাদের এই রাজ্যে পূর্ব ত্রিপুরা আসনে আশি দশমিক তিন এক শতাংশ মতদাতা, ভোটদাতা সেখানে তাদের মতাদত ভোট প্রয়োগ করেছেন। এবং সবচেয়ে বেশি আমরা যদি দেখি, সাব্রুমে প্রায় পঁচাশি দশমিক ছয় চার শতাংশ এই এই কেন্দ্রে ভোট দিয়েছে। আমি সমস্ত আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই, এত গ্রীষ্মের তাপদাহেও আমাদের এই রাজ্যে ভোটদাতারা উৎসবের মেজাজে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে ভোটদান ভোটদানে অংশগ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাই এই রাজ্যের সমস্ত ভোটারদেরকে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাই আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসন সহ যারা এই ভোট কাজে নিয়োজিত ভোট কর্মী, যারা এই সুষ্ঠুভাবে এবং আন্তরিকতার সঙ্গে যারা এই ভোট কেন্দ্রকে ভোট কেন্দ্রের ভোট মানে ভোটারদের যে যেভাবে সহযোগিতার মাধ্যমে ভোটদান করেছেন, তার জন্য আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিডিয়া বন্ধুদের, আপনারাও সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই যে সম্প্রচার, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে সম্প্রচার জনসমক্ষে নিয়ে এসেছেন, তার জন্য আপনি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সর্বপরিসরে আমি আবারও সমস্ত ভোটদাতাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আবার ভোটকর্মী যারা ভোটদানের সঙ্গে জড়িত ছিল তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যে এই ত্রিপুরা রাজ্যের ইতিহাসে আমরা দেখেছি কোনো জায়গায় কোনো জায়গায় এই নির্বাচনকে কেন্দ্র করে আগে হোক বা পরে হোক কোনো জায়গায় কোনো ভাইলেন্সের খবর নেই এবং খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে অবাধ নির্বাচন যেটাকে বলে, আমরা ত্রিপুরা রাজ্যে সেটা সেই পশ্চিম আসনের ক্ষেত্রেও দেখেছি, এই পূর্ব ত্রিপুরা আসনের ক্ষেত্রেও আমরা সেটা লক্ষ্য করেছি। আমি আবারও সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
রাজ্যের কয়েকটি স্থানে বিভিন্ন তাদের।